সাংবাদিক ইউনিয়নের যৌথ আয়োজনে আয়োজিত আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, বিএফইউজের সম্মানিত সভাপতি জনাব রুহুল আমিন গাজী ভাই, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক মন্ত্রী ডক্টর মঈন খান স্যার, আজকের এই আলোচনা সভায় যেসব সাংবাদিক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, খুব সংক্ষিপ্ত আকারে, যেহেতু খুলনা থেকে এসেছি, সংক্ষিপ্ত আকারে দুটি কথা বলে আমার আলোচনা শেষ করতে চাই। বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস আজ জাতীয় প্রেস ক্লাবে এমন একটি প্রেক্ষাপটে পালিত হচ্ছে, যে সময়ে আমি দৈনিক আমার দেশের খুলনা ব্যুরো চিফ হিসেবে দায়িত্ব পালন করাকালে দুই হাজার তেরো সালের এগারো এপ্রিল সম্পূর্ণ ফ্যাসিবাদী কায়দায় বর্তমান একদলীয় অনির্বাচিত সরকারের পেটোয়া পুলিশ বাহিনী বিএসইসি ভবনের এগারো তলায় উঠে সম্পাদক জনাব মাহমুদুর রহমানকে গ্রেপ্তার করেছিলেন এবং তেজগাঁতে আমার দেশের প্রেস সিলগালা করে বন্ধ করে দেওয়া হয়েছিল। আজ এগারো বছর অতিক্রান্ত, দৈনিক আমার দেশ এখনো চালু হয়নি। কিছুদিন আগেই বাংলাদেশের জাতীয়তাবাদী আন্দোলনের মুখপাত্র হিসেবে পরিচিত দৈনিক দিনকালকে বন্ধ করে দেওয়া হয়েছে। এই সরকারের পনেরো বছর ষোলো বছরের শাসন আমলে ষাট জন সাংবাদিককে সারা দেশে হত্যা করা হয়েছে। ঢাকার সিনারিও একরকম, আর আমরা যারা ঢাকার বাইরে সাংবাদিকতা করি সেখানে যদি মুক্ত গণমাধ্যমের কথা বলা হয়, আজ সেটাকে সম্পূর্ণরূপে কবর রচনা করা হয়েছে। মুক্ত সাংবাদিকতার কোনো সুযোগ বাংলাদেশের চৌষট্টিটি জেলার অসংখ্য জেলা উপজেলায় কোথাও মুক্ত সাংবাদিকতা চর্চার কোনো সুযোগ নাই। আজকে মফস্বলের সাংবাদিকরা একজন ওসি বদলি হয়ে আসলে, একজন ইউএনও বদলি হয়ে আসলে তাদের ফেসবুক পেজে দেখি স্যার এসেছেন, স্যার এইটা করবেন, স্যার ওইটা করবেন, স্যার এই এলাকার জনগণের ভাগ্য বদলে দেবেন। এটা কি সাংবাদিকতা? সাংবাদিকদের মান নামতে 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 আজকে এমন এক পর্যায়ে পৌঁছে গিয়েছে, আমাদের পক্ষে আর বাংলাদেশে মুক্ত গণমাধ্যম দিবস পালন করা খুবই বেমানান। ইসলামিক টিভি বন্ধ করে দেওয়া হয়েছে, দিগন্ত টিভি বন্ধ করে দেওয়া হয়েছে, সিএসবি নিউজ বন্ধ করা করে দেওয়া হয়েছে, চ্যানেল ওয়ান বন্ধ করে দেওয়া হয়েছে। সমস্ত বন্ধ গণমাধ্যমগুলো চালু হওয়ার পরিবেশ যত সময় বাংলাদেশে ফিরে না আসবে, এদেশে মুক্ত গণমাধ্যম দিবস পালন করা বাতুলতা ছাড়া আর কিছুই বলে আমি মনে করি না। এবং আমাদের অধিকার, সাংবাদিকদের অধিকার ফিরে পাওয়ার জন্য আমাদের ঐক্যবদ্ধ শক্তিশালী গণ আন্দোলন গড়ে তোলার কোনো বিকল্প নাই। আমাদের এখন অনুদান নির্ভর সাংবাদিকতায় পরিণত হয়েছে, প্রণোদনা নির্ভর সাংবাদিকতা পরিণত হয়েছে আমাদের সাংবাদিকতা। মাসে মাসে বা বিভিন্ন অনুষ্ঠান ঈদে পালা পার্বণে মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তর থেকে একটি করে চেক, অসুস্থ দুস্থ অসহায় সাংবাদিকদের নামে কিছু চেক বিতরণ করা হয় এবং এই সরকারের পেটুয়া, এই সরকারের চাটুকার সাংবাদিকদের কাছে সেটা যায়। অথচ বন্ধ হয়ে যাওয়া গণমাধ্যমের কোনো সাংবাদিক যাদের এটা লিগাল পাওনা, তাদের কাছে কোনো ধরনের কোনো সাহায্য সহযোগিতা চায় না। আমরা চাইও না, আমরা কাজের পরিবেশ চাই, আমরা সরকারের খুদ করে বাঁচতে চাই না। আমাদের পত্রিকাগুলো খুলে দেওয়া হোক, আমাদের গণমাধ্যমগুলো খুলে দেওয়া হোক, আমাদের কাজের পরিবেশ ফিরিয়ে দেওয়া হোক। আমাদের আপনাদের কাছে কোনো কিছুই চাওয়ার নাই। যেহেতু আমরা পেশাজীবী, আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করতে পারি, কিন্তু মূল দায়িত্ব পালনের উদ্যোগে হতে হবে রাজনৈতিক শক্তিকে। বিএনপি নীতি নির্ধারণী পর্যায়ের একজন নেতৃবৃন্দ, শীর্ষ নেতাকে আমরা আমাদের মাঝে পেয়েছি। বাংলাদেশের পেশাজীবী সাংবাদিক সমাজের পক্ষ থেকে আপনার কাছে আহ্বান থাকবে, বিএনপি সর্বোচ্চ ফোরামে একটি কার্যকর গণ আন্দোলন গড়ে তোলার জন্য আপনারা পরিকল্পনা গ্রহণ করবেন। আমরা বাংলাদেশের সাংবাদিক সমাজ আপনাদের সে পরিকল্পনা সহায়ক শক্তি হিসেবে রাজপথে থেকে সফল করে আমরা আমাদের অধিকার ফিরিয়ে আনবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে।